হ্যালো বন্ধুরা, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। ঘরে থাকা অল্প একটু ছানা ছিল, সেই ছানা দিয়ে মজার সাথে এই রেসিপিটা তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর নিরামিষ দিনে এভাবে বানিয়ে নিন চটজলদি এই রেসিপিটা। আর ঘরে যদি থাকে অল্প একটু ছানা, তো তার সাথে যোগ করে নিন বেসন। তো ডালের বেসনগুলো আমি দিয়ে দিয়েছি, আর একটু হলুদ আর একটু লবণ দিয়েছি সামান্য পরিমাণ। দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিক্সড করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে গোল গোল করে শেপ দিয়েছি। এটাকে এখন তেলে আমি ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে এটাকে আমি ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। গোল গোল আকারে শেপ দিয়েছি। আপনারা যেরকম শেপ দিতে চান তো সেরকম করেই দিবেন। ভালোভাবে দুপাশে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে কিছু মশলা নিয়েছি, গোটা মশলা, তেজপাতা, গোটা জিরা, দারচিনি আর এলাচ। দেওয়ার পরে ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পরে আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো লবণ। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব আমি তেলেই, কোনো প্রকার জল দেব না। এটাতে খেতে কিন্তু দারুণ মজা লাগে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখুন তেলটা ছড়িয়ে পড়েছে আর লাল লাল হয়ে গেছে, আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর এতে করে সিদ্ধটাও হয়ে গেছে। ঢাকনা দেওয়ার কারণে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে এটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এই ভাজা আলুর ভিতরে আমি দিয়ে দিব কিছু মশলা। সে মশলাগুলো দিয়ে ভালোভাবে এখন এটাকে কষিয়ে নিব। কষানো দেখতে পাচ্ছেন আলুটা আমি একটু দেখিয়ে দিলাম যে সিদ্ধটা হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিচ্ছি আদা জিরা বাটাটা আর মরিচের গুঁড়ো। দেওয়ার পরে এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এটাকে একটু তেল ছড়িয়ে পড়তেছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে জল অ্যাড করে দেব। খুবই সিম্পলভাবে তৈরি করেছে আর খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর এভাবে একবার হলেও ট্রাই করবেন। অল্প কিছু ছানার সাথে বেসন দিয়ে এরকম করে রান্না করলে দারুণ মজা লাগে। ঝোলটা ফুটে উঠতে এখানে অল্প একটু চিনিটা দিয়ে দিয়েছি। নিরামিষ রান্নায় চিনি আর ঘি দিলে খেতে ভালোই লাগে। ঘি আর চিনি দিয়েছি, যদিও ঘিয়ের এটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি বেসনটা দিয়ে দিলাম। বেসন আর ছানার ভালোভাবে ফুটে উঠেছে, নামিয়ে নিয়েছি। এ তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ দারুণ মজার হয়েছিল। এটা গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ মজা লাগে। নিরামিষ দিনে এরকম তৈরি করে নিন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ধন্যবাদ সব।